বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি। এই আইসিটির দ্বিতীয় অধ্যায়ের ধারাবাহিক ভিডিওর আজকে আমি টপোলজির দ্বিতীয় ভিডিও আপলোড দিচ্ছি। তো প্রথম ভিডিওতে আমি দুইটা টপোলজি অর্থাৎ বাস টপোলজি এবং রিং টপোলজি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব স্টার টপোলজি আর আরেকটা হচ্ছে টি টপোলজি। এই দুইটা টপোলজি খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে এই দুইটা টপোলজি আপনারা গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে পড়বেন আশা করি। তো প্রশ্নটি হচ্ছে স্টার টপোলজি ব্যাখ্যা করো এবং এর সুবিধা এবং অসুবিধা আলোচনা করো। তো স্টার টপোলজি যে প্রশ্নটা, স্টার টপোলজি ব্যাখ্যা করো, স্টার টপোলজি ব্যাখ্যা করো এবং এর সুবিধা অসুবিধা আলোচনা করো। আর উত্তরটি হচ্ছে স্টার টপোলজি হেডলাইন দিবেন, এরপরে লিখবেন যে টপোলজি একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী কম্পিউটার বা হোস্ট কম্পিউটারের সাথে অন্যান্য কম্পিউটার সংযুক্ত করে নেটওয়ার্ক গড়ে তুলে তাকে স্টার টপোলজি বলে। এক্ষেত্রে একটি কম্পিউটার কেন্দ্রীয় কম্পিউটারের মাধ্যমে তথ্য আদান প্রদান করে থাকে। এটি বহুল প্রচলিত একটি টপোলজি এবং এই টপোলজিতে একই নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহৃত হতে পারে। নিচের চিত্রের মাধ্যমে এই টপোলজির কাঠামো দেখানো হলো। তো এইখানে চিত্র দেওয়া আছে পাঁচটা চিত্র, পাঁচটার মধ্যে পরীক্ষার খাতার মধ্যে আপনি একটা ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করবেন। আমি এখানে লিখে দিয়েছি পরীক্ষার খাতায় এক নম্বর চিত্রটা দেওয়ার জন্য এই চিত্রটা আপনারা ব্যবহার করবেন, এক নম্বর চিত্রটা। আর যদি সুবিধা অসুবিধা আসে তাহলে আপনারা এটা দিবেন না, শুধুমাত্র সুবিধা বা অসুবিধা দুইটা এলে দুইটাই দিবেন, সুবিধা আসলে শুধু সুবিধা দিবেন, অসুবিধা দিবেন না। মানে প্রশ্নের মধ্যে যা চাইবে শুধুমাত্র তাই দিবেন, অতিরিক্ত কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুবিধা মধ্যে নেটওয়ার্কে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি না করেই স্টারে নতুন কম্পিউটার যুক্ত করা সম্ভব, এক নম্বর সুবিধা। দুই নম্বর, কেন্দ্রীয়ভাবে ব্যবস্থাপনার জন্য নেটওয়ার্কের সমস্যা নিরূপণ সহজ হয়। তারপরে ইন্টেলিজেন্ট হাব ব্যবহার করলে তার সাহায্যে নেটওয়ার্কের কর্মকাণ্ড তথা ওয়ার্কলোড মনিটরিং করা যায়। তিন নম্বর, এ সংগঠনে কোনো একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে বাকি নেটওয়ার্ক তার প্রভাব পড়ে না, খুব সহজেই তা থেকে সমস্যায় আক্রান্ত কম্পিউটারে সরিয়ে ফেলা যায় বা নেওয়া যায়।
চার নম্বর, একই নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা যায়। এ হচ্ছে সুবিধা। আর অসুবিধাটি হচ্ছে কেন্দ্রীয় অবস্থানে থাকা হাবে কোনো প্রকার সমস্যা হলে তা পুরো নেটওয়ার্ক অকেজো হয়ে করে দেয়। দুই নম্বর হচ্ছে এ পদ্ধতিতে বেশি কেবল ব্যবহৃত হয়, তাই এটি ব্যয়বহুল। তিন নম্বর হচ্ছে কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি পেলে ডেটা ট্রান্সমিশন হার হ্রাস পেয়ে যায়। এই ছিল আপনার স্টার টপোলজির আলোচনা, সুবিধা এবং অসুবিধা। এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব ট্রি টপোলজি। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ট্রি টপোলজি। তো প্রথমে ট্রি টপোলজি প্রশ্নটা হবে এভাবে যে উদ্দীপকে উপস্থাপিত টপোলজিটি ব্যাখ্যা করো এবং এর সুবিধা অসুবিধা। সুবিধা অসুবিধা তেমন একটা আসে নাই, তবে খালি ব্যাখ্যাটাই আসে। ব্যাখ্যা শুধুমাত্র এতটুকু, আর সুবিধা অসুবিধা আমি আলাদা আলাদা করে দিয়েছি। আপনাদের প্রশ্নে যা চাইবে শুধুমাত্র ততটুকুই দিবেন, অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ট্রি টপোলজি থেকে ব্যাখ্যামূলক যে প্রশ্নটা বা ব্যাখ্যা যতটুকু দিতে হবে এটা হচ্ছে যে টপোলজিতে কম্পিউটারগুলো পরস্পরের সাথে গাছের শাখা প্রশাখার মতো বিন্যস্ত থাকে তাকে ট্রি টপোলজি বলে। এ পদ্ধতিতে এক বা একাধিক স্তরের কম্পিউটার হোস্ট কম্পিউটারের সাথে যুক্ত থাকে, অর্থাৎ প্রথম স্তরের কম্পিউটারগুলো দ্বিতীয় স্তরের কম্পিউটারগুলোর হোস্ট হয়, একইভাবে দ্বিতীয় স্তরের কম্পিউটারগুলো তৃতীয় স্তরের কম্পিউটারগুলোর হোস্ট হয়। নিচের চিত্রে নিচের চিত্রে টপোলজির কাঠামো উপস্থাপন করা হলো। আপনি পরীক্ষার খাতার মধ্যে এখানে আমি চারটা চিত্র প্রদান করেছি, আপনি এই চিত্রটা দিবেন, মানে এক নম্বর চিত্রটা আপনি দিবেন। দেখতেছেন আমি কলম দ্বারা দেখাচ্ছি, এই চিত্রটা আপনারা দিবেন। তো এই ছিল তার বর্ণনা। কাঠ পেন্সিল দ্বারা চিত্রটা আপনি এঁকে দিবেন সুন্দর করে। এখন যদি আপনাকে সুবিধা এবং অসুবিধা চাই, এই ট্রি টপোলজির সুবিধা এবং অসুবিধা যদি চাই, তাহলে আপনি শুধুমাত্র সুবিধা চাইলে সুবিধা, অসুবিধা চাইলে অসুবিধা, যেটা চাইবে ততটুকু দিবেন। আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সুবিধা হচ্ছে অফিস ব্যবস্থাপনার কাজে এ নেটওয়ার্ক টপোলজি খুবই উপযোগী। দুই নম্বর, শাখা প্রশাখা সৃষ্টির মাধ্যমে ট্রি টপোলজির নেটওয়ার্ক সম্প্রসারণ করা সহজ। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নতুন কোনো নোড সংযোগ বা বাদ দিলে নেটওয়ার্কের স্বাভাবিক কাজ কর্মের কোনো অসুবিধা হয় না। এই তিনটাই সুবিধা। আর চার নম্বর এই অসুবিধার মধ্যে প্রথমটি হচ্ছে এ টপোলজি কিছুটা জটিল। দুই নম্বর, রুট বা সার্ভার কম্পিউটারে ত্রুটি দেখা দিলে টি নেটওয়ার্কটি অচল হয়ে যায়। এই দুইটাই অসুবিধা, আর কোনো অসুবিধা নেই। এরপরে আপনাদেরকে বলবো, যদি এখানে দেখে বুঝতে কোনো সুবিধা অসুবিধা হয় তাহলে আপনারা মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে এই বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। আমি কিন্তু মেন বই থেকে এইগুলার উত্তর উপস্থাপন করেছি বা মেন বই থেকে নিয়ে এসেছি, নোট করেছি, কোনো গাইড বই ফলো করে নাই। গাইড বইয়ের মধ্যে দেখবেন এক একটা প্রশ্নের উত্তর এক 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 প্রশ্নের উত্তর এক এক রকম।
যে কারণে আপনারা গাইড বই যদি ফলো করেন তাহলে দেখবেন আপনাদের অনেক বোরিং লাগতেছে এবং ব্যাপারটা অনেক জটিল হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা গাইড বই ফলো না করে মেন বই ফলো করবেন। আর মেন বই থেকে এই যে সুবিধা অসুবিধা যেগুলা, সাধারণত এই সুবিধা অসুবিধা পরীক্ষার মধ্যে আসে না তেমন একটা, তারপরে যদি এসে যায় তাহলে আপনারা মাহবুবুর রহমান স্যারের বই থেকে আপনারা নোট করে নেবেন। আমি তিন তিন থেকে চারজন রাইটারের ইয়ে করেছি, এই বইকে সংযোজন করে একটা নোট তৈরি করেছি, এই নোটে আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করলাম। তো টপোলজি সংক্রান্ত আর মাত্র দুইটা প্রশ্ন রয়েছে, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দুইটা প্রশ্নই আমি শেষ করে দিয়ে টপোলজি সংক্রান্ত আলোচনা শেষ করে দেব। তো আপনারা জানেন টপোলজি সংক্রান্ত একটা প্রশ্ন পুরা একটা পূর্ণ সৃজনশীল একটা প্রশ্ন, অর্থাৎ সাত মার্কের জন্য গয়ে এবং গয়ে টপোলজি সংক্রান্ত দুইটা প্রশ্ন থাকবে তিন মার্ক এবং চার মার্কের জন্য। সুতরাং টপোলজি গুরুত্ব সহকারে পড়বেন এবং চিত্রটা একটু গুরুত্ব সহকারে মেমোরিতে রাখবেন। আর আরেকটা কথা বলে রাখি, যদি দেখেন বিগত বছর আপনার টপোলজি থেকে যে দুইটা টপোলজি পরীক্ষার মধ্যে দেওয়া হয়েছে বা চলে এসেছে, এই দুইটা টপোলজি আপনি সাধারণত বাদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই টপোলজিগুলো আর আপনাকে রিপিট করবে না। তো আমি সারা বাংলাদেশে যতটা বোর্ড আছে সব বোর্ডের জন্যই আমার নোটটা যথেষ্ট, ইনশাল্লাহ এর বাইরে কোনো কিছু লেখার কোনো প্রয়োজন নেই। আর এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ারও চেষ্টা করবেন না। যদি আপনি পূর্ণ নাম্বার পেতে হয় তাহলে অবশ্যই আপনারা পুরা নোটটাই কী করবেন, লিখে দেওয়ার চেষ্টা করবেন। তা আর কথা বাড়াবো না, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।